একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। তারপরে মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র নেই। মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগল, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে তারা একেবারে দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কা নগরীর নেতা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আবদুল মুত্তালিব। পানির সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আবদুল মুত্তালিবের কাছে উপস্থিত হলেন। আবদুল মুত্তালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে আমরা সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আবদুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুলকিনারা পেলেন না, কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুইখানা হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়া বা মানত আল্লাহর দরবারে কবুল হল না। শেষ পর্যন্ত আবদুল মুত্তালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে পুনরায় দোয়া করলেন। তিনি বললেন, হে মহান রাব্বুল আলামিন, জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তান আমি আপনার রাস্তায় কুরবানি করে দিব। যখন এই মানতটি করলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মানতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগল এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হওয়ার পরে সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করল। কিন্তু এইদিকে এই ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আবদুল মুত্তালিবের এই মানতের কথা একেবারেই মনে ছিল না। তিনি প্রায় এই মানতের কথা একেবারেই ভুলে গেলেন। একদিন আবদুল মুত্তালিব তার নিজ গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আবদুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে জমজম কূপ থেকে পানি বের হলে তুমি তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে। অতএব তুমি তোমার মানত পূরণ করো। তারপর এই স্বপ্ন দেখার পরে আবদুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। তারপরে তিনি চিন্তা করতে লাগলেন, সত্যি তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু আমি তো আমার মানতের কথা বেমালুম ভুলেই গিয়েছি। আবদুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্নে দেখতে পেলেন মহান আল্লাহ পাক তাকে বলছেন, হে আবদুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মানত করেছিলে? অতএব তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে পুনরায় এই মানতের কথা বললেন এবং আল্লাহ আরও বললেন, যদি সাত দিনের মধ্যে এই মানত পূরণ না করো তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া একেবারে চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর আবদুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁদতে লাগলেন এবং তিনি চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন, কিছুই তার বুঝে আসছে না, কারণ তার দশটি সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছেন না। পরের দিন সকালবেলা আবদুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরাত পণ্ডিতেরা আবদুল মুত্তালিবের কাছে আসলেন। তখন আবদুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম। আমার মানত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি সেই মানতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন। মহান আল্লাহ আমাকে বলেছেন আমার মানত পূরণ করতে। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলেছেন, আবদুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি কি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য পুনরায় বন্ধ হয়ে যাবে। অতএব আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? তখন তাওরাত পণ্ডিতগণ বললেন, হে আবদুল মুত্তালিব, যেহেতু আপনি মানত করেছেন এবং মানত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পূরণ করে আপনাকে স্বপ্নে সেই মানত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে।
পণ্ডিতগণের কথা শুনে আবদুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। তার দশটি সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন তাই তিনি ভেবে পাচ্ছিলেন না, কারণ তার দশটি সন্তানই তার কাছে অত্যন্ত প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকলেন। আবদুল মুত্তালিব এর বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবদুল মুত্তালিব তাকে প্রশ্ন করলেন, হে আমার পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মানতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন। আবদুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এ কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য কেন আমি আমার জীবন দিব? আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে বলুন। এভাবে আবদুল মুত্তালিব একে একে সব সন্তানদেরকে বললেন, কিন্তু কেউই রাজি হল না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো তার সবচেয়ে ছোট সন্তান, যার নাম হলো আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা এবং আবদুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আবদুল মুত্তালিব তাকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আবদুল মুত্তালিব এর কথায় তার নয়জন ছেলে রাজি হল না, তখন আবদুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তারপর আবদুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আবদুল মুত্তালিব তার সবচেয়ে ছোট পুত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা আবদুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আবদুল্লাহ, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু দশটি সন্তানের মধ্য থেকে কেউই আমার মানত পূরণ করার জন্য রাজি হল না। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আবদুল মুত্তালিব, তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্য সেই পানি ওঠা বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আবদুল্লাহ বলেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মানত পূরণ করুন। আবদুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন।
তার কারণ ছিল আবদুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিলেন তার ছোট পুত্র আবদুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগল। কিন্তু ছোট পুত্র আবদুল্লাহকে জবাই করা ছাড়া আবদুল মুত্তালিবের আর অন্য কোনো উপায়ও ছিল না, কারণ আবদুল্লাহকে জবাই না করলে তার দশটি সন্তানকেই হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এ কারণে হয়তোবা সকল মক্কাবাসী পানির অভাবে মৃত্যুবরণ করবে। তারপর আবদুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিলেন তার মধ্যে একজন ছিলেন ওরাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। ওরাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যার নাম মরিয়ম। মরিয়ম তাওরাত কিতাবের খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আবদুল্লাহর ওরফেই জন্ম নেবে আখিরি নবী মাহবুবে আলম আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন। কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আবদুল মোত্তালেবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লেখা আছে এই আবদুল্লাহর ওরফেই জন্ম নেবে আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আবদুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় পাওয়া গেলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। সেই অনুযায়ী এখন যদি দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশটি সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না। বিনিময়ে মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করুন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। তারা বললেন, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসায় বা সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আবদুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। তারপর আবদুল মুত্তালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলো তাদেরকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্নগুলো শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিন।
তারপর সকল মক্কাবাসীর সামনে আবদুল মুত্তালিব লটারির ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নামও লেখা হলো এবং এই দুটি কাগজ তারা একটি পাত্রের মধ্যে রাখল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখা গেল আবারও আবদুল্লাহর নাম উঠল। তারপর আবদুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকেই জবাই করতে হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই আমাকে মানত পূরণ করতেই হবে এবং আমার মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় সন্তান আবদুল্লাহকে জবাই করতে হবে। আবদুল মুত্তালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না। আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত না উটের নাম ওঠে ততক্ষণ পর্যন্ত লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। অন্যান্য সকলে খুশি হল, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। এইভাবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আবদুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগল। যখন তিনি বিবাহের উপযুক্ত হল তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগল, কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো মন ভালো হয়ে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মানত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহের জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু আবদুল মুত্তালিব কোনোটাতেই রাজি হতো না, কারণ আবদুল মুত্তালিব তার বন্ধু ইবনে আব্দুল মান্নানের কাছে ওয়াদা করেছিলেন যে তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। তার কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আবদুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সাথে আমিনার বিবাহ দেওয়া। আবদুল্লাহ এবং আবদুল মুত্তালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মানত পূরণ করার জন্য একশোটি উট কুরবানি দিয়েছিলেন। আজ আমি শপথ করে বলছি, সেই একশোটি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দিব, কিন্তু তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ, চরিত্রবান, ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি, পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর মদিনার আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে আব্দুল মান্নান মদিনার সম্মানিত বংশের ছিলেন এবং মর্যাদাবান ছিলেন। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন, আবদুল্লাহর বিবাহের পর তিনি তার শ্বশুরবাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। তারপর আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের অনেকদিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতোমধ্যেই আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে তার গৃহে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কেন কিছু বলছো না? কেন এভাবে চলে যাচ্ছ? এর কারণ কি? আমি কি জানতে পারি? তখন মরিয়ম বললেন, তুমি ইতোমধ্যেই বিয়ে করেছ, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারার পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল। সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনো কোনো পুরুষের ললাটে এরকম আমি দেখিনি, কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হল তোমার সৌভাগ্যবতী স্ত্রী। সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এই কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগল। কিছুদিন পরে আবদুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করেছিলেন, কিন্তু পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তিনি যখন ইন্তেকাল করেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মা আমিনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে। বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিনাশ ঘটে। অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামের কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিল। এই ঘটনাটি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময় মা আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়েছিল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়েছিল। মনে হচ্ছিল তারকাগুলো যেন খসে পড়বে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের মুহূর্তে হঠাৎ অর্ধেক জলরাশি শুকিয়ে যায়। এটা ছিল অগ্নি পূজাসহ সব ভ্রান্তি অবসানের ইঙ্গিত। সহিহ হাদিসে বর্ণিত, জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিস্তৃতি ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছুই আলোকিত হয়ে গেছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন তিনি উভয় হাতে ভর দিয়েছিলেন। তারপরে এক মুষ্টি মাটি নিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করেছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে চলার তৌফিক দান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন।